Welcome to my video. দেখো আজকে আমাকে আমার বাবা 50 টাকা দিচ্ছে, ও দিয়ে আমি কত কিছু কিনেছি। আমি এখন সবগুলো বলে দিব কী কী কিনেছি। এই দেখো, আমি আমার বোনের জন্য একটা, এই নাও তুমি একটা খাও। হ্যালো বলো এদিকে।
হ্যালো।
আর আমার জন্য এই মামাটা। আর তুমি কি তুমি কোন কালার নিবে, লাল নাকি ব্ল্যাক? কোনটা নেবে?
রিড রিড।
না, তোমার প্রিয় রেড কালার।
তুই তার মোবাইলে দেখাইছ?
তোমাকে দেখাবো না, তাহলে তো সুন্দর লাগে না। আর দেখো আমার জন্য একটা বিস্কুট, বুবুর জন্য একটা বিস্কুট, আমার জন্য লাল জেলিটা, বুবু খাবে হোয়াইটটা। আর বুবু তো একটা বন নিয়েছে, আমি তো বন খাই না, তাই শুধু বুবুই নিয়েছে। আমি বিলের খসম দুইটা নিয়েছি, কারণ দুইটাই 5 টাকা, তাই আমরা এখন শেয়ার করে খেতে পারবো। তো এখন তো সব কিছু দেখে পেয়েছ। তো চলো প্রথমে কি খেতে হবে সেটা বলো আগে। বুবু বলো প্রথমে কি খেতে হবে?
আমি কোনটা খাই আমার নিজেও পছন্দ।
ও তুমি মনে লোভেছে।
প্রথমে মামা খাইলাম।
ওকে চলো আমরা এখন মামা শিখতেছি, তবে আবার ভিডিও শুরু করব। তো আমাদের এখন মামা শেষ। দেখো বুবু আগে থেকে মামা কেটে রাখছে, আমি করেছি। দেখো দেবাঙ্গ,
দেখো খুব মজা।
ওয়াও সেই হয়েছে।
ওয়াও।
এখন আমার পালা। ওয়াও সেই হলো। ও দেখো মা, এটা কোথায় পড়ে গেল রে? কে জানো, এটা কিন্তু সে মজা।
তুই ভিডিও করাইনি।
সেই মজা। তো এখন ভিডিও স্টার্ট করলাম। আমাদের মামা খানা শেষ। দেখো একবার খেয়ে আমার খাটের কি অবস্থা হয়েছে দেখলা। এখন খুলতেছে, এবার অন্য কিছু খাবো। দেখো না, ওরা তুমি এভাবে খুলছো যে তোমার ইচ্ছে।
এখন কি খাবো? বিস্কুট?
তুমি প্রথমে কি খাবেন? বিস্কুট খাবেন?
No no, this.
বিড়ার কসম। I want this.
Wow.
What the?
এমন আর দেখাইবি না, মনে আর দেখাবা।
আরে দেখা গেলে কিচ্ছু হবে না। চলে এখন খাওয়া শুরু করছি। খুব মজা। তাই মোবাইলে কি যাচ্ছ? এখন খেয়ে এটা খানা শেষ হলে তারপর বিস্কুট না কি খাবো।
আমি এখন একটু ভিডিওটা বন্ধ করে নিই, এটা খেয়ে নিই। যখন আমি ভুলে গেছি কথা আবার। যখন আমি আবার এটা খানা শেষ হবে তখন এটা খুলবো, তখন স্টার্ট করবো। ও আমি কিচ্ছু সাবধানে ভাবে নিতে পারি না রে, দেখো পড়ে গেল। আল্লাহ, আমার এখানে কি হয়ে গেল রে। চলো এখন ভিডিও বন্ধ করে রাখতেছি। গাইস, আমার এখন খানা শেষ, দেখি বুবুর খানা শেষ কিনা। ও নো, তোমার এখনো শেষ হয়নি খানা? ও নো, তুমি এখনো শেষ করতে পারনি। আমি তাহলে ফার্স্ট, মানে আমি আগে, আমার খানা শেষ। তাড়াতাড়ি খাও, আমাদের এগুলা নিতে হবে তো। গুড, এখন চলো খাওয়া শুরু করো। খাবানি এখন কি খাবে? বিস্কুট। Let's go. এখন আমরা এই বিস্কুটটা ছিঁড়বো। এখানে পানি মগ আসছে, পানি মগ আমি এইটা নিয়েছি। ওমা, ও মারে, আমি ছিলতে পারতেছি না। ও মারে, করছে রে, বড় হয়ে গেল। দেখো কত বড়, এই দেখো, দেখো কত বড় হয়ে গেছে। চলো দেখি বিস্কুটটা কেমন। ওয়াও, এই দেখো, জাস্ট একটু দেখো, ওয়াও। দেখি এখন, ওরে না খুলতে না খুলতে পড়ে গেল। ও এটা উল্টো হয়ে গেল, দেখো। ওয়াও, কি সুন্দর ক্রিম দিয়েছে। এখানে বেশি ক্রিম, এখানে কম ক্রিম, তাই না? আমার এই ক্রিমটা আগে খেতে হবে। ক্রিমটা সে মজা। আর একটু আছে। ওই বিস্কুটটা কেমন তো? বিস্কুটটা কেমন বলো? এই বিস্কুটটা কেমন?
So yummy.
তারপর তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই দেখো, এই বিস্কুট খাচ্ছি।
Wow.
Wow, এখন এদেরকে বলো বিস্কুট কেমন?
বিস্কুট কেমন?
আরে আমি বলছি, তুমি বলতে যে তোমার বিস্কুটটা কেমন হচ্ছে, মজা নাকি কি?
So yummy, yummy.
ইংলিশে বলতেছে। বাচ্চারাও কিন্তু আবার দেখতে পারে, তাই একবার বাংলাতেও বলো।
এটা খুবই সুস্বাদু।
দেখলা, সবার থেকে বিস্কুট এগুলো খুব প্রিয়। তো এখন ভিডিও বন্ধ করে রাখলাম। এগুলো কি সুন্দর, আমার ইচ্ছে করছে তোমাকে একটু দিয়ে দিই। দাঁড়াও, তোমাকে পুরো প্যাকেটটাই দিয়ে দিলাম। এই নাও, খাও। ও না, আমার বিস্কুট একটা পড়ে গেল, দাঁড়া ভিডিও বন্ধ করি। এই দেখো আমার মুখটা কেমন হয়ে গেল, একদম বিস্কুটের মতন। আমি যে বিস্কুটটা খেয়েছি। আল্লাহ, আমি মানে এখন কেউ আমার কথা শুনতে পাচ্ছে না, এখন কথা দিতে না। ও না, এটা প্র্যাঙ্ক করলাম একটা বিস্কুট দিয়ে। এই দেখো, ও বাবা, আমি একটু কত ক্রিমটা খেয়ে নি। এখন শুধু দুটো আছে আমার থেকে।
কোনটা?
আমার থেকে ছাড়া সব কিছু পড়ে যায়।
ইয়ে করে দিচ্ছি।
আর তোমরা একটু চুপ করো তো। ইয়ামি। আমার খাওয়া তো শেষ হয়ে যাচ্ছে। তার বোনকে জিজ্ঞেস করতেছে দেখি ওর খাওয়া শেষ কিনা। গাইস, আমার মনে হচ্ছিল যে পানিটা পানির মগ পড়ে যাবে, তাই এখন এই বালিশের মধ্যে আমি মোবাইলটা রেখেলাম। আর শুনো গাইস, না আরে কি শুনবে, কি শুনবে রে? আমি কি পাগল রে? আমি কি পাগল রে? আমি কি বলতে চাই রে? আমি কি বলতে চাই রে? তো গাইস, আমার এখন এইটুকু খানা শেষ হয়নি।
আমি রুটি বানাই
দেখো, এর আগে বুবু বনটা নিয়ে নিল।
রুটি
দেখো, এটা আসলে আমি খেতে চাইনি, তাই শুধু বুবুর জন্য কিনেছি। আর আমার খেয়ে নিয়ে এটা দেখি তোমার বনটা কেমন।
অনেক ইয়ামি ইয়ামি।
ও না, কোনো ক্রিমই নেই, ক্রিম নেই রে।
হ্যাঁ।
ক্রিম ছাড়া কি শুধু বন ভালো লাগে নাকি? তোমার বন খানা শেষ হোক, তারপর পরে আবার বানাবো। তো গাইস, আমাদের এখন খানা শেষ, এখন আমরা জেলিটা খাবো।
কারণ আমাকে 5 দাও, এটা 5 দাও, 5 5 5।
দিছি।
আরে জেরি না, 5 দাও। মা দুইটা দিয়ে দিচ্ছে।
আমার একটু দিবে তোমরা?
হ্যাঁ কি দিব মানে? আমাদের থেকে এখান থেকে খাবে। এই তোমাকে দেখা কি হবে, তোমাকে দেখালেও কিচ্ছু হবে না, বুঝলা? আমার ভালো হচ্ছে কাটা টমাটো।
তুমি এটা ইউটিউবে ছাড়ি দিতে হবে।
এই ইউটিউবের সাইডটা নয় নেবো বললে ওকে সাতটানে করে করছি দেখে বুবু কি জানে। ও ওয়াও, দেখো দেখি কেমন হয়। আর একটু বড় করছি যেন তোমরা দেখতে পারো। অনেক মজা। বাবু শেয়ার করো, এবার শেয়ার করবো, এবার শেয়ার করবো, শেয়ার শেয়ার করো। আহ সেই মজা। তো এখন একটু ভিডিও বন্ধ করে রাখতেছি। আমি এখন পাইপটা একটু নিচে দিয়ে দিলাম, ছাদ দেওয়া যায় না, এখন একটু খাই। কে জানে কখন আমার এটা খানা শেষ হবে। দেখো গাইস, এখন আমার মাত্র একটু শেষ হয়েছে, কত খেলাম তাও একটু শেষ হয়েছে, দেখো। যাক গাইস, অনেকক্ষণ পর অনেক কষ্ট করে খাওয়া শেষ হলো। দেখো আর একটু একটু রয়ে গেছে, একটু আর খাবো না, এখন ললিপপ বানাবো। ওরে তুমি আগে বাগে ছিলে পেরেছো? আমি তো ললিপপই ছিলতে পারি না, আমাকে ছিলে দাও, ছিলে দাও, ছিলে দাও প্লিজ, আমি ছিলতে পারি না ললিপপ, প্লিজ ছিলে দাও, ছিলে দাও।
আচ্ছা ঠিক আছে। কে মুখে মোর তো এখানে ছিল না?
না আমি ছিলতে পারি না।
শেয়ার আর শেয়ার।
আরে এখনো খাই নাই। আরে এটা ছিলে দাও, ছিলে দাও।
I don't know শিলুনি।
তাই তুই এটা দিয়েছিস কেন? দাঁড়া আমি আম্মুর থেকে শিলা আনতেছি। গাইস আমার এখন শিলা শেষ, দেখো।
কি সুন্দর একটা ললিপপ লিচু। দেখি তোমার ললিপপ কেমন? আমার ললিপপ পিঙ্ক কালার, একদম লিচু। তোমার ললিপপ দেখাও। ওয়াও, একটা হলো লিচু আর একটা কমলা। আমরা আজ শেয়ার করছি। এখন আমার ভিডিও করা শেষ। লিপস্টিক দিয়ে নে। আমার ভিডিও করা শেষ। বাই বাই, নেক্সট ভিডিওতে তোমাদের আবার দেখা হবে। আর শুনো, আমার ভিডিওতে কিন্তু 3000 লাইক করে দেবে, খুব তাড়াতাড়ি করে দেবে, ওকে? তাহলে আমি আরও মজার মজার ভিডিও আনবো। এতদিন আনিনি কারণ তোমরা 3000 করনি, তাই আজকে 3000 করো, তাহলে আমি তোমার জন্য আরও মজার মজার খাবার নিয়ে এসে ভিডিও করবো। আর যদি না 3000 সাবস্ক্রাইব করে দাও, দেখো আর কোনোদিন আমার একটা ভিডিও পাবে না। আর ভিডিওতে যেন 1000টা লাইক হয়ে যায়। তো টাটা। আর তোমাদের যদি খেতে ইচ্ছে করে তো কিনে নাও। Bye bye, next time see you.